হ্যালো গাইজ, চলে এসেছি আজ আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজ আমরা বন্ধুরা মিলে লাঞ্চে যাব অ্যাবসলিউট বারবিকিউতে। আজ সারাদিন কি কি করলাম, কোনো অফার ছিল কি না সব বলবো তোমাদের। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। টোটো করে চলে এসেছি উলুবেড়িয়া স্টেশনে। এখন বাজে সকাল 9:25। যেহেতু আজ তেমন তাড়া নেই তাই আজ উলুবেড়িয়া লোকালে উঠবো, নইলে এই সময় ট্রেনে চিড়ে চ্যাপটা হয়ে যেতে হবে। তারপরেই দেখা হয়ে গেল পূজার সাথে। ওর সাথে একটু গল্প করতে করতেই ট্রেন চলে এলো। পুরো পারফেক্ট টাইমেই এসেছে কিন্তু আজ। গোটা কামরা প্রায় ফাঁকা, আর এই যে ট্রেনে পরিচয় হয়ে গিয়েছিল একটা বোনের সাথে। তারপর বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই চলে এলাম মৌরিগ্রাম। এখান থেকে চলে যাব চুনাভাটি, ওখানেই মেঘার বাড়ি। এই যে ম্যাডামের সাথে দেখা হয়ে গেছে। এতদিন পর দেখা হয়েছে যে আমাদের কথাই শেষ হচ্ছে না যেন। এরপর আমরা টোটো করে চলে যাচ্ছি Avani Mall এ। ইয়াররিংস দেখতে পেলে একটু তো দাঁড়াতেই হবে, সে আমাদের যতই থাকুক। আর এসবের মাঝেই চলে এসেছে প্রীতম দা। তারপর আমরা চলে গেলাম বাজার কলকাতাতে। মেঘার টুকটাক কিছু নেওয়ার ছিল। এই দেখো প্রীতম দা আমাদের কি কিউট কি রিং গিফট দিয়েছে। Thank you Pritam দা। এবার আমরা চলে এলাম অ্যাবসলিউট বারবিকিউতে। আমরা দুপুর 12:30 স্লটটা বুক করেছিলাম। আমি এখানে ফার্স্ট টাইম এলাম, তবে আমার জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আর এদিকে চলছে আমাদের ফটো সেশন। স্টার্টারগুলো ওরা আস্তে আস্তে সার্ভ করতে শুরু করে দিয়েছে। প্রথমেই দিয়ে দিয়েছে ফুচকা। এই গোল্ডেন ফ্রায়েড প্রনটা আমি টেস্ট করিনি, কারণ আমার চিংড়িতে অ্যালার্জি আছে, তবে ওরা বলছিল বেশ ভালোই ছিল। তারপর চলে এলো চিকেন কিমা পাও। আর আজকে আমাদের অর্ডারে ছিল ফ্রি কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক। এরপর দিয়ে দিল ক্রিসপি কর্ন। আর এখানে 4 রকমের কাবাব ছিল, পট্যাটো, পনির, চিকেন আর ফিশ কাবাব। আর এসবের মাঝেই চলে এলো চিকেন উইংস। এরপর দিয়ে দিল চিজ পট্যাটো। কাবাবগুলো এত ভালো ছিল যে কি বলবো, স্পেশালি ফিশ কাবাব খুব ফ্রেশ ছিল, জাস্ট মিলিয়ে যাচ্ছিল মুখে, এত সফট ছিল। আমরা চিকেন উইংস আর কাবাব খেয়েই পেট ভর্তি করে ফেলেছি।
এরপর 30 মিনিট মতো বসে গল্প করে গেছি। মেন কোর্স খাওয়ার জন্য পেটটা একটু খালি করতে হবে তো। তবে আজ তিনজনে মিলে আড্ডাটা দারুণ জমে গিয়েছিল। সো আমাদের স্টার্টার শেষ, এবার মেন কোর্সের পালা। প্রচুর আইটেম ছিল, প্লেন রাইস, ডাল, paneer butter masala, noodles, chicken Manchurian. আমি অল্প করে নুডলস আর চিকেন মাঞ্চুরিয়ান নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম পোলাও। স্যালাড কাউন্টারটা ভেবেছিলাম শুধু দেখেই সারবো, তারপর ভাবলাম একটুখানি কিছু নিই। আর এই যে আমার ফেভারিট চিকেন বিরিয়ানি, স্মেলটা সেরা ছিল। আর ছিল fried rice, chilli chicken, fish curry আর চিকেন কারি। আর ছিল মাঞ্চো স্যুপ আর ক্লিয়ার স্যুপ। উফ, মেন কোর্স শেষ হলো, আমি যেন হাঁপিয়ে যাচ্ছিলাম। তারপর Food Photography সেরে স্টার্ট করে দিলাম মেন কোর্স। ততক্ষণে আমাদের অর্ডার করা বাটার নানও চলে এসেছিল। আমি আলাদা করে কোনো খাবারের রিভিউ দিচ্ছি না আর, কারণ সব কিছুই ফাটাফাটি ছিল, কোনটা ছেড়ে কোনটা বলবো। দাঁড়াও দাঁড়াও, এখনও শেষ হয়নি। এবার চলে এলাম ডেজার্ট কাউন্টারে। নিয়ে নিলাম সিমাই, দু রকমের পেস্ট্রি কেক, আর ছিল গোলাপ জামুন আর মালপোয়া। তারপর নিয়ে নিলাম জিলিপি, আর ছিল 4টে ফ্লেভারের ice cream, vanilla, strawberry, butterscotch আর চকলেট। প্রীতমদা বলছে এবার চলছে আমাদের মিষ্টি মুখ পর্ব। ও হ্যাঁ, কথায় কথায় তোমাদের তো কিছু বলাই হলো না। এই এত সুন্দর আনলিমিটেড বুফের প্রাইসটা জানতে ইচ্ছা করছে না? মাত্র 549 পার হেড। বিশ্বাস হচ্ছে না না? আমারও বিশ্বাস হয়নি ফার্স্টে, এত কম প্রাইসে আনলিমিটেড Buffet. যারা যারা ট্রাই করোনি এখনও করতে পারো কিন্তু, আমার পার্সোনালি দারুণ লেগেছে। আচ্ছা, এবার বলি আজ আমরা কেন এসেছি। আজ প্রীতমদার প্রি বার্থডে সেলিব্রেশন হবে। নেক্সট মান্থের 2 তারিখ প্রীতমদার বার্থডে, কিন্তু আমরা ওই সময় কেউই একসাথে মিট করতে পারবো না।
Happy birthday to you.
তাই ওখানে গিয়ে একটা ছোট্ট সেলিব্রেশন। আর হ্যাঁ, এটার জন্য কিন্তু কোনো আলাদা চার্জেস লাগে না। সবচেয়ে বড় কথা, প্রীতমদারও খুব ভালো লেগেছে এই আয়োজন। তারপর কেক কাটিং পর্ব শেষ হতেই চলে এলো বিল। আজ অবশ্য আমায় মেঘা আর প্রীতমদা মিলে ট্রিট দিয়েছে, thank you তোমাদের। তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম স্মার্ট বাজারে। মেঘা সংসারী মানুষ, তাই এসব দেখছে আগে। আর এই যে এই টেডিটা মেঘার এত পছন্দ হয়েছে যে তাকে আর কোল থেকে নামাতেই চাইছে না। আর এই দেখো খাবার সার্ভ করার কি সুন্দর সুন্দর বাসন। আমরা এখানে কিছু কাপ আর ছোট ছোট কিছু সেরামিকের বোল নিয়েছি। আর এই দেখো আমরা নিজেরা ঘুরে বেড়াচ্ছি আর বেচারা প্রীতমদা ট্রলিটা নিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আজ প্রীতমদা সত্যি আমাদের অত্যাচার অনেক সহ্য করেছে, ছেড়ে পালায়নি এই অনেক। এবার বাড়ি ফেরার পালা। প্রীতমদা বাইক আনতে গেছে, আমায় দাসনগর অবধি ছেড়ে দেবে। সো আজকের ব্লগটা এতটাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।